আপনাদেরকে আমি একটা হিসাব করতে বলি আজকে। আপনারা আজকে একটা হিসাব করেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৎসর দিয়েছেন, বৎসরের ভিতরে মাস দিয়েছেন, মাসের ভিতরে সপ্তাহ দিয়েছেন, সপ্তাহের ভিতরে দিন দিয়েছেন। এই দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা দিয়েছেন। একটা ঘন্টার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ষাট সেকেন্ড দিয়েছেন, ষাটটা মিনিট দিয়েছেন। আবার ষাট মিনিটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ষাটটা সেকেন্ড দিয়েছেন। অর্থাৎ ষাট ষাট সেকেন্ডে হয় এক মিনিট, ষাট মিনিটে হয় এক ঘন্টা, চব্বিশ ঘন্টায় হয় একদিন এক রাত। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে প্রত্যেকটা দিনের হিসাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে প্রত্যেকটা সপ্তাহের হিসাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে প্রত্যেকটা বছরের হিসাব দিতে হবে। আপনার প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ পাকের কাছে দিতে হবে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ পাকের কাছে আপনাকে দিতে হবে। আপনি কখন কোন জায়গাতে কি করতেছেন, কোন সময় কি করতেছেন, কখন কোন সময় আপনি জবান দিয়ে কি বলেছেন, হাত দিয়ে কি করেছেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কখন কোথায় কোন সময়ে কোন দিন কোন বছর কি করেছেন, প্রত্যেকটা হিসাব আল্লাহ পাকের দরবারে আপনাকে দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক এখানে সময়ের কসম খেয়েছেন এবং আল্লাহ পাক বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। মুহতারাম হাজরিন, আমাদের একটু ভাবা উচিত, আমাদের একটু চিন্তা করা উচিত। বালিশের সাথে যখন আমরা মাথা লাগাবো, একটু চিন্তা যদি আমি করি, হাই আমার এই চব্বিশ ঘন্টার ভিতরে কোন সময়টা, কতটুকু সময় আমি আল্লাহ পাকের জন্য ব্যয় করলাম আর কতটুকু সময় আমি আমার দুনিয়ার জন্য ব্যয় করলাম। এই চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে, এই চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে কতটুকু সময় আমার নেক আমলের মাধ্যমে কেটেছে, কতটুকু সময় আমি ভালো কাজ করতে পেরেছি, কতটুকু সময় আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করেছি, আর কতটুকু সময় আমি গুনাহ করার মাধ্যমে কাটিয়ে দিয়েছি, কতটুকু সময় আমি অন্যায় করার মাধ্যমে কাটিয়ে দিয়েছি। যদি আমি এই হিসাবটা করি, আজকের দিনের আমার নেক আমলের পরিমাণ কতটুকু আর আজকের এই দিনে আমার গুনাহের পরিমাণ কতটুকু, যদি একটু চিন্তা করতাম। আমি মনে করতেছি যদি আমি ব্যবসাতে না যাই ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমি মনে করতেছি যদি আমি চাকরিতে না যাই আমার পরিবার উপবাস থাকবে। আমি মনে করতেছি যদি জমিতে না যাই তাহলে আমার পরিবারে খাবার আসবে না, আমার পরিবারে রিজিক আসবে না।
কিন্তু একবারের জন্য কি এটা আমি চিন্তা করতেছি যে আমার যে ভাই বলতো যে চাকরিতে না গেলে আমার পরিবারে খাবার আসবে না, আজকে তো ওই ভাই দুনিয়াতে নাই, তাহলে তার পরিবারে খাবার আসতেছে না, বন্ধ হয়ে গেছে। যেই ভাই বলতো জমিনে কাজ ছাড়া পরিবারে রিজিক আসবে না, খাবার আসবে না, আজকে তো ওই ভাই দুনিয়াতে নাই, ওই ভাইয়ের কাজটা জমিনে কে করতেছে? আমার যেই ভাই বলতো যে ব্যবসা না করলে পরিবারে রুজি রোজগার হবে না, পরিবার লোকেরা উপবাস থাকবে, আজকে এই ভাই তো দুনিয়াতে নাই, তার ব্যবসা কে পরিচালনা করতেছে, তার পরিবারকে কে দেখাশোনা করতেছে? মোহতারাম হাজরিন, দুনিয়ার কোনো কাজ কারোর জন্য ঠেকে থাকবে না, দুনিয়ার কোনো কাজ কারোর জন্য ঠেকে থাকবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য। হ্যাঁ, যদি কথা বলতাম যে আমি আল্লাহ পাকের ইবাদত যদি না করি কি হবে আমার, যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী না করি কি হবে আমার, যদি আমি আল্লাহ পাকের ইবাদত না করি কবরে কি অবস্থা হবে আমার, যদি আমি আল্লাহ পাকের ইবাদত না করি হাসরের ময়দানে কি অবস্থা হবে আমার, যদি একটু চিন্তা করতাম, যদি একটু চিন্তা করতাম, যদি আমরা পর্যাপ্ত পরিমাণ আল্লাহর ইবাদত বন্দেগী করতাম, গুনাহের কাজগুলোকে যদি আমরা ছেড়ে দিতাম, গুনাহের কাজগুলোকে যদি আমরা ছেড়ে দিতাম, কতই না আমাদের জন্য ভালো হতো, কতই না আমাদের জন্য কল্যাণ।